বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলেই ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি আপনাদের সামনে করিব সেই আলোচনাটি হইলেন আজান কি, আজান নিয়ে কিছু তথ্য আলোচনা করিব। আজানের মাধ্যমে মানুষকে ডাকা হয় যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ। দ্বিতীয় ডাক হলো আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। আর তৃতীয় ডাক হলো আমি সাক্ষ্য প্রদান করছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। আর চতুর্থ ডাক হলো নামাজের জন্য উপস্থিত হও এবং পঞ্চম ডাক হলো কামিয়াবির জন্য আসো। অবশ্যই এই আজানের প্রয়োজন আছে। এই ডাক কাদের জন্য? এই ডাক অবুঝদের জন্য এবং অজ্ঞানীদের জন্য ও অপ্রেমিকদের জন্য, যাদের মধ্যে আল্লাহ সম্পর্কে জ্ঞান নেই, প্রেম নেই। যেমন বাচ্চারা নার্সারি বা কেজিতে পড়ালেখা করে, তাদেরকে যেমন বাবা মা ঘুম থেকে জাগায়া দেয়, বাবা উঠো, পড়ার সময় হয়েছে, স্কুলে যাওয়ার সময় হইয়াছে। প্রতিদিন বাবা মা বাচ্চাদের সকালে উঠাইয়া দিত। পঁচিশ থেকে তিরিশ বছর বয়স হলে তখন আর ডাকাডাকি লাগে না। তেমন করে আমরা আশি বছর বয়স হলেও ওই ডাকের আশায় বা আজানের আশায় তাকিতে হয়। জ্ঞানী ও প্রেমিক যাহারা, তাদেরকে ডাকতে হয় না, তারা সেই ডাকের আশায় থাকেন না, তাহারা আগেই উপস্থিত হইয়া থাকে। এরকম নার্সারি বা কেজির বাচ্চাদের মতো আমরা আর কতকাল কাটাবো? এবার আসুন আমরা সকলেই আল্লাহর প্রতি পূর্ণ প্রেমে পড়িয়া যাই, তবেই বান্দা থেকে বন্ধু হইয়া যাইতে পারিব। আর যদি ডাকের আশায় বা আজানের আশায় থাকি, তাহলে বান্দা হইতে নিকৃষ্ট হইয়া থাকিতে হবে আমাদের সকলের। তবে মূলের গোড়ে আজান শুধুমাত্র অবুঝ, অজ্ঞানী ও অপ্রেমিকদের জন্য। প্রথম বলা হয়, ডাকা হয় আল্লাহর সর্বশ্রেষ্ঠ। এই কথাটি একজন বাচ্চা ও অবুঝ লোকেও মানে বা বিশ্বাস করিয়াও থাকে, তারপরও ডাকি অবুঝদের জন্য। দ্বিতীয়ত, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই। সমস্ত লোকে এই কথাগুলো মানে বা বিশ্বাস করে, তবে এই কথাগুলো অবুঝ মানুষদের জন্য। তৃতীয় ডাক সে একই কথা যাহা প্রতিদিন পাঁচবার বলে ডাকা হয়, সেই শিশুদের মতো। চতুর্থ ডাক সে একই কথা বলা হইয়াছে যে নামাজের জন্য উপস্থিত হও। এবং পঞ্চম ডাক সেই পঞ্চম ডাক হয় কামিয়াবির জন্য আসো। যারা লাভ ক্ষতি বুঝিয়া গেছে তাদের আর ডাকিতে হয় না। প্রত্যেক ফজরের আজানে ডাকিতে হয়, ঘুম হইতে নামাজ ভালো, ঘুম হইতে নামাজ ভালো। আর জ্ঞানী এবং প্রেমিক যাহারা, তাহারা গভীর রাতে উঠিয়া বসিয়া থাকে। যারা বাচ্চাদের কাতারে আছে তাদের জন্য এই আজান। বুঝমান জ্ঞানী প্রেমিকদের জন্য নহে, কেননা বিস্কুট দিয়েও শেখ ফরিদের মা আর কতদিন নামাজ পড়াবে। শেখ ফরিদের মা কি করলেন? আসল কথাটি শেখ ফরিদের কাছেই তুলে ধরলেন। তখন শেখ ফরিদ বলল, মা, আমি তো সেই বিস্কুট বা মজার স্বাদ পাইয়া গিয়াছি। শেখ ফরিদের মা আর বিস্কুট দিয়ে নামাজ পড়াইতে হয় না। মায়ের দেওয়া বিস্কুটের মতো আমরা আর কতদিন নামাজ পড়িব? এখন আমরা নামাজের আসল স্বাদ পাইতে চেষ্টা করি। আল্লাহ তাআলা নবীজির সাথে কথা দিয়েছেন, দোস্ত তুমি আমাকে কতবার দেখেছ? নবীজি বললেন, একবার। তোমাকে যে পাঁচ ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে, এই পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়িবে আমার সাথে পাঁচবার দেখা হবে। তাই আমি সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের সেই নামাজটি পড়া উচিত যে নামাজে আল্লাহর সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার মতো জ্ঞান দান করুন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী গ্রন্থের যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে সামনে আপনারা ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির সকল গ্রন্থের আলোচনাগুলো নিয়ে আসতে পারি। সর্বশেষে আমি একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনের গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।